হাদিস শরীফের মধ্যে এসেছে, সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, আইয়ুল আমালি আফজালু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, সর্বোত্তম আমল কি, সর্বশ্রেষ্ঠ আমল কি? ফাকাল, আল্লাহর নবীজি বললেন, ঈমানুম বিল্লাহ ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রসুলের উপরে ঈমান আনা, বিশ্বাস স্থাপন করা, এটি হলো সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ আমল। সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা মাযা, এরপরে সর্বোত্তম আমল কি? ফাকাল, আল্লাহর নবী বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা মাযা, এরপরে সর্বোত্তম আমল কি? ফাকাল, আল্লাহর নবী বললেন, এরপরে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ আমল হলো আল হাজ্জুল মাবরুর, হজ্জে মাবরুর। বলুন সুবহান।